দিন না, দিন না, দিন না, দিন না, সব দেবো না।
চলে আসেন।
No.
লাগে তো।
Thank you. Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Sumaiya Bushra. চলে আসছি আপুদের সবার জন্য আজকে লাইভে ফ্রম কাতান শাড়ি মেলা, আর নিয়ে আসছি বিউটিফুল সব ডিজাইনার শাড়ি। এই দেখেন আমার পরাটা। ট্রাস্ট মি, আপনারা যদি এরকম হয় যে আপনি একটা শাড়ি পরতে চাচ্ছেন যেটা পরলে আপনাকে একদম স্লিম লাগবে, সুন্দর লাগবে, তাহলে আমি বলবো go with this.
হ্যালো, এই হ্যালো, এই
Just perfect একটা শাড়ি, লাইক এনি কাইন্ড অফ প্রোগ্রামের জন্য খুবই পারফেক্ট একটা শাড়ি হতে যাচ্ছে, যেটা এই মুহূর্তে আপনারা দেখছেন আমি পরে আছি, ঠিক আছে? তো শাড়ি ডিটেলসে যাবো আপনারা, তার আগে ছোট করে একটু আমাদের স্টোর অ্যাড্রেসটা বলে দিব, যেটা থাকছে আপনাদের জন্য গুলশান 1 পুলিশ প্লাজার গ্রাউন্ড ফ্লোর, শপ নাম্বার 143। আজকে অনেক গরম আর আমি অনেক ঘামায় যাচ্ছি, সেইটাই একটা মেইন প্রবলেম হচ্ছে আমার। যাই হোক আপুরা সবাই প্লিজ এর মাঝখানে জয়েন করে ফেলতে থাকেন। আজকে সুন্দর সুন্দর কালেকশনসগুলো, যার যেটা ভালো লাগবে সেটাই আপনারা ঝটপট ঝটপট করে ইনবক্স করবেন, অর্ডার করবেন আপুরা, ঠিক আছে? বেশি দেরি করবেন না, দেরি করলেই হয়তো বা কালেকশন আপনাদেরই মিস হয়ে যাবে, ঠিক আছে? আমি খুবই সুন্দর একটা শাড়ি পরে আসছি, just look at this one, এত প্রিটি, এত প্রিটি। এই সুন্দর শাড়িগুলোর কালার্স আছে আমাদের কাছে অ্যাভেলেবল, সো কালার্সগুলো আমি এক এক করে আপুদেরকে দেখাবো। কি হয়েছে?
আমি একটু বলে দিন আপনার শাড়ির সাথে।
ও হ্যাঁ আপুরা, আমি যে ব্লাউজটা পরেছি দেখে মনে হতে পারে যে এই শাড়ির সাথে আসলে এই ব্লাউজটাই বেসিক্যালি, বাট না, এই শাড়ি আমাদের ব্লাউজটা হচ্ছে এটা আমাদের জন্যই অ্যাকচুয়ালি থাকে, আমাদের কাতানের। তো আমাদের জন্য কিছু সিলেক্টিভ ব্লাউজ মেক করা থাকে শাড়ির সাথে পরার জন্য, সো এটা হচ্ছে সেই ব্লাউজ। আর এই শাড়িটার সাথে কি ব্লাউজ থাকছে সেটা আপনাদেরকে আমি দেখাবো লাইভের মাঝে। তারপরে একটু কমেন্টস করে ফেলবেন যে লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা, আমাকে একদম ক্লিয়ারলি পারফেক্টলি দেখা যাচ্ছে কিনা এবং শোনা যাচ্ছে কিনা। চলুন শুরু করা যাক আজকের সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো দেখানো আপুরা। এই শাড়িগুলো আমাদের একদমই নতুন ডিজাইনার কালেকশন। সো ফার্স্টলি আমার শাড়িটা একটা রেড কালার দিয়ে স্টার্ট করছি আজকের লাইভের সেশনটা। দেখেন আপুর, এটা কিন্তু সফট একটা কোরিয়ান সিল্ক বা ক্রেপ সিল্কের মাঝে আপনি পাচ্ছেন with a very nice print, digital print. তার সাথে থাকছে এটা পুরাটা সুতার কাজ করা, দেখেন আপুরে স্প্রিং, তারপর হচ্ছে আমাদের স্টোন অ্যান্ড পার্ল সবকিছু করে সিকোয়েন্স করে কাজ করে দিছে। একটু ব্যাকের সেকশনটা দেখলেই বুঝবেন যে এটা টোটালি হাতের কাজ করা ডিজাইনের মাঝে আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট বিউটিফুল একটা শাড়ি। আমার শাড়িটা জাস্ট রেড কালারটা দেখাচ্ছি আপনারা, কেউ যদি পূজার জন্য নিতে চান এই বিউটিফুল কালেকশনটা কিন্তু আপনারা ঝটপট করে নিয়ে নিতে পারেন। সো অন্তরের সেকশনে এই সুন্দর ফ্লোরাল প্রিন্ট আসবে আপনাদের জন্য। Here is a beautiful sari, and তার সাথে হচ্ছে খুবই সুন্দর আপুরা কিন্তু শাড়ি কুচিটা পাচ্ছেন, দেখেন বিউটিফুল ওয়েতে কুচিটা তো আপনাদের জন্য ডিজিটাল প্রিন্ট করা থাকবে। Now blouse piece time and here is a beautiful blouse piece. এই দেখেন আপুরা, ব্লাউজ পিসটাও কিন্তু খুব সুন্দর, যেহেতু শাড়িটাই খুব সুন্দর প্রিন্টেড এর মাঝে পাচ্ছেন। So here is a beautiful blouse piece, যেটা থাকছে সুন্দর করে কাজ করা একটা ব্লাউজ পিস অ্যান্ড তার সাথে থাকছে সেম করে প্রিন্টেড করা। ওয়ান্ডারফুল একটা কালেকশন আপুরা পেয়ে যাচ্ছেন। If you like this one, just take a screenshot আপুরা। রেটটা কিন্তু আমাদের যেহেতু সামনে অনেকেরই অনেক ধরনের প্রোগ্রাম আছে, সেই জন্য আপুরা নিয়ে নিতে পারেন। বিউটিফুল একটা কালেকশন হবে। জাস্ট ওয়েট, আমি শাড়িটাকে রেডি করে দিচ্ছি আপুরা। ছোট্ট করে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন আর ইনবক্স করে ফেলবেন যদি প্রিটিয়েস্ট কালেকশনটা আজকে আপনাদের ভালো লেগে যায়। ওকে, এই শাড়িগুলোর মেইন ইয়েটাই হচ্ছে আপনার সাথে মিশে থাকবে। যতই আপনি স্লিম লাগতে চাইবেন এই শাড়িগুলো পরবেন আপুরা, ঠিক আছে? যারা হচ্ছে একদম স্লিম ফিগার নিজেদেরকে হচ্ছে ইয়ে করতে চাচ্ছেন এই শাড়িগুলো পরবেন। আমার শাড়ির কালারটাও খুব সুন্দর, আমি ব্লু কালারের মাঝে পরেছি। আচ্ছা, এটা 6টা কালার আসছে, আমি জাস্ট 6টা কালারই আপুদেরকে দেখিয়ে দিব। Here is the next colour tone. এই কালারটাও খুব সুন্দর, খুব সুন্দর। আপুরা একটু কমেন্টস করে ফেলবেন প্লিজ, আমি আপনাদের কমেন্টস পাচ্ছি না, ঠিক আছে? একটু কমেন্টস করবেন যে সবকিছু একদম ঠিকঠাক আছে কিনা, আমাকে ক্লিয়ারলি পারফেক্টলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সবকিছু ঠিকঠাক আছে কিনা। Okay, so very beautiful yellow one, কারা নিতে চান বলেন? ইয়েলোটা অনেক সুন্দর একটা ইয়েলো কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন অ্যান্ড এটাও সেম সফট কোরিয়ান সিল্কের মাঝে পাচ্ছেন আপনারা with a very nice work. এই দেখেন খুবই সফট একটা সিল্ক অ্যান্ড এটা কিন্তু সিকোয়েন্সের কাজ আছে, স্টোন করা আছে আর পুরোটা হাতের কাজ করে স্প্রিং এর ওয়ার্ক করে দিয়েছে, ঠিক আছে? হ্যালো মিম আপু, কেমন আছেন? সো পুরো শাড়িটাই কিন্তু ছোট ছোট করে ছিটা ছিটা করে সিকোয়েন্সের কাজ থাকবে আপুদের জন্য। বিউটিফুল একটা ইয়েলো কালেকশন আপুরা পেয়ে যাচ্ছেন। এই ইয়েলোটা পরলেও মাশাআল্লাহ দেখতে অনেক ভালো লাগবে। অনেক সুন্দর একটা প্রিন্টের মাঝে আপুরা ইয়েলো কালেকশনটা আপনারা আজকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই দেখেন আঁচলটা কি সুন্দর একটা আঁচলের কালেকশন আপুদের জন্য আসছে। আঁচলটার জন্য শাড়িটা পরলে মনে হয় আরো বেশি ভালো লাগবে, তাই না? হোল শাড়িটাই আপনি ওয়ার্কের মাঝে পাচ্ছেন, ইভেন কুচিটা পর্যন্ত আপুরা কারদানা কারচুপি করে কাজ করা থাকবে অ্যান্ড ছিটা ছিটা করে সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। নাও ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। শাড়িটা যেহেতু এত সুন্দর করে কাজ করা, সো ডেফিনেটলি ব্লাউজ পিসটা ওয়ার্কের মাঝে থাকবে। এটা থাকছে ব্লাউজ পিসের নেক অ্যান্ড এটা থাকছে ব্লাউজ পিসের স্লিভসটা। সো আপনি কিন্তু খুব সুন্দর একটা ব্লাউজ পিসও পাচ্ছেন আপুরের শাড়ির সাথে। Now please just take a screenshot, inbox করেন যদি সুন্দর শাড়িটা আজকে আপনাদের ভালো লেগে যায়। And it's a designer collection, so definitely আপনাদেরকে পরলে অনেক সুন্দর লাগবে। আমি শাড়িটাকে রেডি করে দিচ্ছি আপুরা, don't miss, just একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন এখনই।
অর্ধেক না। অনেক বেশি।
ওকে আপু, এটাও রেখে দিচ্ছি। নেক্সট ওয়ানের দিকে যাবো। ইয়েলোটা খুব সুন্দর একটা ইয়েলো, অ্যান্ড এটা প্রাইসটাও একটু বলে দিই আমার আপুদেরকে।
12,800।
এটা প্রাইসটা থাকছে আজকে আপনাদের জন্য 12,800 না?
12,800।
আচ্ছা, প্রাইসটা চলে আসছে আপুরা 12,800 টাকা। এগুলো আমাদের ডিজাইনার পিস, তো এগুলো খুব লিমিটেড আছে। আচ্ছা, নেক্সট ওয়ানের দিকে যাচ্ছে আপুরা। And here is the next collection আপুরা, beautiful sari. Thank you so much. Price in English আপুরা 12,800 টাকা, 12,800 টাকা। Okay, here is a beautiful one আপুরা, হোয়াইট কালারের মাঝে আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা হোয়াইট কালারের বিউটিফুল কালেকশন আপুরা। অ্যান্ড এটা কিন্তু সম্পূর্ণ আপনার ডিজিটাল প্রিন্ট, মানে এটা অ্যাকচুয়ালি আমাদের সফট কোরিয়ান সিল্কের উপর টোটালি প্রিন্টেড একটা কালেকশন। তারও সাথে আছে আপনাদের জন্য সুন্দর করে কারদানা কারচুপি করে কাজ। একটু ক্লোজে দেখাই, এটা টোটালি সিকোয়েন্স কারদানা করে অ্যান্ড স্প্রিং এর কাজ করা থাকবে আপনাদের জন্য খুব বিউটিফুল ওয়েতে। একদম হাতের কাজের ডিজাইন আপনারা কিন্তু এই সুন্দর শাড়িটাতে পেয়ে যাচ্ছেন। জাস্ট দেখেন কি ওয়ান্ডারফুল। এবং ইভেন এই দেখেন ভেতরের সেকশনটা, এখানেও কিন্তু ছোট ছোট করে স্টোন অ্যান্ড আপনাদের জন্য কারদানার ওয়ার্ক থাকবে। সো এটা বেসিক্যালি আমাদের একটা ডিজাইনার কালেকশন আপনাদের জন্য আসছে। উফ, কি ভালো লাগতেছে হোয়াইটটা, তাই না? আর শাড়িটা একদম সফট একটা সিল্ক, সো একদম মিশে থাকবে আমার আপুদের সাথে। So very is a beautiful blouse piece. সুন্দর একটা ব্লাউজ পিসের কালেকশন পাচ্ছেন আপুরে। শাড়িটা যেহেতু প্রিন্টেড, সো ছোট ছোট প্রিন্ট করা আপনি একটা ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছেন। Now please just take a screenshot, inbox করেন যদি সুন্দর শাড়িটা আজকে আমার আপুদের ভালো লেগে যায়। একটু ফাস্টলি অর্ডারটা করতে হবে আপুরে, নাহলে কিন্তু শাড়ি আমাদেরকে এটাই বলতে হবে সোল্ড আউট। স্টোর যেহেতু আছে আমাদের, আপনারা চাইলে আজকেও স্টোরে আসতে পারেন, স্টোর আজকে ওপেন আছে, সো আপনারা স্টোর থেকেও চাইলে পারচেজ করতে পারেন আপুরে। জাস্ট আগে একটা স্ক্রিনশট নিয়ে নেন, দেন আমি আপনাদেরকে এটা।
হুম।
ওকে, বিউটিফুল এই কালেকশনটার প্রাইস থাকছে আপনাদের জন্য আজকে 12,800, মানে হচ্ছে 12,500 800 টাকাতে আপনারা এই সুন্দর শাড়িটা আজকে পেয়ে যাবেন, ঠিক আছে? নেক্সট ওয়ানের দিকে যাচ্ছি আপনারা, জাস্ট একটু সাথে থাকবেন প্লিজ। এবার একটু ব্ল্যাক ওয়ান দেখবো আপুরা। Same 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 beautiful collections, thank you আপুরা। এটা ব্ল্যাকটাও দেখেন আপুরা, ব্ল্যাকটাও ভীষণ সুন্দর একটা ব্ল্যাক, এটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আসছে। দেখেন ছোট ছোট করে ছোট করে সিকোয়েন্স স্টোন সেই রকম কাজ আসছে, আর এটা পুরোটা হাতের কাজ করা অ্যান্ড তার সাথে সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে? অ্যান্ড স্প্রিং আছে আপুরা, খুব সুন্দর করে ওয়ার্কের মাঝে আমাদের কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ফুল ব্ল্যাকের উপর পুরো স্টোন, দেন হচ্ছে আপনাদের জন্য জারদোসি সবকিছুর কাজ করা, অনেক সুন্দর একটা কালেকশন। এই হচ্ছে আমাদের ব্ল্যাক বিউটিটা, কেমন লাগছে বলেন, কমেন্টস করেন তাড়াতাড়ি, এই লাইভ কিন্তু এখনই শেষ হয়ে যাবে, সো তাড়াতাড়ি করে কমেন্টস করে ফেলেন। দেখেন আপুরা, কুচিটা তো আপনারা কিন্তু সিমিলার করে কাজ করা পাচ্ছেন, ঠিক আঁচলের পাড়ে যে ওয়ার্কটা সেটা কুচিতেও চলে গেছে আপুদের জন্য। নাও এই বিউটিফুল শাড়িটার সাথে আপুদেরকে বিউটিফুল। আমি একটু হচ্ছে ব্লাউজ পিসটা দেখে দিচ্ছি। And here is the beautiful blouse piece. দেখেন কি সুন্দর একটা ব্লাউজ পিসের কালেকশন পাচ্ছেন, সেটা আবার ওয়ার্কের মাঝে আসছে। Now just take a screenshot please আপুরা, ইনবক্স করেন যদি এই সুন্দর কালেকশনটা আপনাদের আজকে ভালো লেগে যায়, ঠিক আছে? ব্ল্যাকটা অনেক সুন্দর একটা ব্ল্যাক।
হালকা একটা।
শাড়িগুলো পরলে মিশিয়ে যাবে শরীরের সাথে, মানে এতটাই সফট সিল্কের মাঝে আপনারা পাচ্ছেন। এগুলো ডিজাইনার কালেকশন। সো 12,800 টাকা আপুরে প্রাইসটা চলে আসছে। নেক্সট আমরা লাস্ট ওয়ানের দিকে যাচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর পার্পেল জাম কালারের মাঝে আপনারা পাবেন উইথ this beautiful work আসছে। খুব সুন্দর করে কারদানা, মাল্টিটোনের কারদানা, মাল্টিটোনের হচ্ছে স্প্রিং এর কাজ থাকবে অ্যান্ড স্টোনের পার্লের কাজ করা থাকবে আপনার শাড়িটাতে। খুব সুন্দর করে কাজ করা একটা শাড়ি পাবেন। এই একটা শাড়িও থাকবে না আজকে লাইভে। এগুলো আজকে যারা হচ্ছে দেখা যায় যে একটু হচ্ছে স্লিম দেখাতে চায় নিজেদেরকে, হয়তো একটু হচ্ছে যারা প্লাস সাইজের আপুরা আছেন তারা এই শাড়িগুলো নেবেন। যে কোনো ইভেন্ট, যে কোনো ফাংশন, যে কোনো বার্থডে পার্টি, যে কোনো পার্টিতে আপনি ক্যারি করবেন, জাস্ট মিশিয়ে থাকবে আপনার সাথে অ্যান্ড আপনাকে ডেফিনেটলি স্লিম লাগবে, ঠিক আছে? এই শাড়িগুলো হচ্ছে পশ্চারটা এরকম দিবে আপনাকে যে স্লিম একটা পশ্চার আপনাকে দিবে। আর সেই সাথে আসছে সুন্দর একটা কুচির সেকশন অ্যান্ড এটা ব্লাউজটা তো খুবই সুন্দর, আপনারা তো এটুকু বুঝতেই পারছেন যেহেতু ডিজাইনার শাড়ি, সো ডেফিনেটলি আপনাকে ব্লাউজ পিসটা অনেক সুন্দর প্রিন্টেডের মাঝে আপনারা পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা ব্লাউজ পিসেও ওয়ার্ক আছে, এই দেখেন স্লিভটা কি সুন্দর ওয়ার্কের মাঝে পাচ্ছেন। Please just take a screenshot আপুরে, যদি এই বিউটিফুল কালেকশনটা আজকে ভালো লেগে যায় এটাও নিয়ে নিতে পারতেছেন আপনারা। অ্যান্ড তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন, নাহলে কিন্তু শাড়ি সোল্ড আউট হয়ে যাবে। Because আজকে যেহেতু ফ্রাইডে, সো একটা স্পেশাল প্রাইসে তো আপনাদেরকে দিচ্ছি এই শাড়িগুলো, অ্যান্ড সেই সাথে আপনারা কিন্তু স্পেশাল কালেকশন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ওকে, প্রাইস চলে আসছে আপনার 12,800 টাকা। ইভেন আমি যেটা পরে আছি এটাও সেম প্রাইস, 12,800 টাকা থাকছে আপুরা। স্ক্রিনশট নিয়ে ইনবক্স করেন আপুরা যদি আমার পরা শাড়িটা আপনাদের ভালো লেগে যায়।
এগুলো নামাজের পরে
ওকে, আমারটাও 12,800 টাকাতেই পাচ্ছেন। আর স্টোরে আসেন, স্টোরে এসে দেখেও শাড়িগুলো নিতে পারবেন আপুর। স্টোরে আরও অনেক কালেকশন আছে আপনাদের জন্য আর সুন্দর সুন্দর কালেকশনস আছে, সো that আপনারা দেখে আপনার পছন্দ মতো কালেকশন পারচেজ করতে পারবেন। ভালো থাকবেন সবাই, thank you so much for watching.
আজানের পরে লাইভ আছে।
হ্যাঁ, আমরা আজানের পর আরেকটা লাইভ করব। আজকে একটু ছোট ছোট করে লাইভ করব আমরা। সো আজানের পর আরেকটা লাইভ হবে, সো ওই লাইভটা তো আপনারা একটু জয়েন করে ফেলেন। হ্যাঁ, আফটার হচ্ছে আসরের আজান আমরা আরেকটা লাইভ করবো, সেখানেও আপনাদের জন্য স্পেশাল কিছু কালেকশন আছে। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।